আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমরা কয়েকদিন আগে কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম। কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম আর সেখান থেকে শুটকি মাছ নিয়ে আসবো না তা কি করে হয়। আজকের ভিডিওটি থাকছে শুটকি মাছ নিয়ে। তো আমরা কক্সবাজার থেকে কি কি শুটকি মাছ নিয়ে এসেছি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে একটা বিস্কুটের বক্স। তো এখানে আমি কাসকি শুটকি ভরিয়ে রেখেছি, এগুলো আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছি। তো এরকম দুটো বিস্কুটের বক্সে আমি কাসকি শুটকি ভরিয়ে রেখেছি। তো আমি মূলত কক্সবাজারে যখন গিয়েছিলাম কাসকি শুটকি কেনার জন্য তখন আমি বেরিয়েছিলাম না, তো আপনাদের ভাইয়া এই শুটকিগুলো নিয়েছে। তো এরকম কাসকি শুটকিগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যেহেতু শুটকি মাছগুলো কেনার সময় আমি ছিলাম না, সে কারণে আমি বলতে পারছি না যে এখানে কতগুলো শুটকি মাছ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে চেপা শুটকি, চেপা শুটকি আসলে অনেক মজার শুটকি। তো এই চেপা শুটকিগুলো মোটামুটি বড় সাইজেরই, এগুলো দিয়ে কি রেসিপি করলে আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে আসলে চেপা শুটকিটা অনেক ভালো লাগে। তো যাই হোক, চেপা শুটকিগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এগুলো একটু ভেজা টাইপের হয়। চেপা শুটকিটা আসলে ঢাকার মানুষ অনেক পছন্দ করে, আমারও মোটামুটি ভালোই লাগে। এরপর আপনাদেরকে দেখাই রূপচাঁদা শুটকি। তো রূপচাঁদা শুটকিগুলো কিন্তু খুব একটা বড় না, এগুলো একটু ছোট টাইপেরই। তো যাই হোক, ছোট সাইজের হলেও এগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। তো রূপচাঁদা শুটকিটা দিয়ে কি রেসিপি করলে ভালো লাগবে খেতে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই রূপচাঁদা শুটকিটা কিন্তু আমার মেয়ে নিয়েছে, ছোট মানুষ এই মাছগুলো দেখে অনেক পছন্দ করেছে, এ কারণে এই মাছগুলো সে নিবেই, আর ওর বাবাও নিয়ে দিয়েছে। তারপর এটা হলো চিংড়ি শুটকি। মূলত এই শুটকিটাই আমি নিয়ে আসতে বলেছিলাম আপনাদের ভাইয়াকে, তো চিংড়ি শুটকিটা নিয়ে এসেছে। এগুলো একটু সাইজে ছোট, ছোটোগুলো কিন্তু খেতে ভালোই লাগে। আর এখানে ছিল মলা মাছ। তো মলা মাছের শুটকি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন। এগুলো কিন্তু একটু বড়
বড় সাইজেরই। এই বক্স ভর্তি করা আছে, আর একটা বক্সেও ভর্তি করা আছে মলা মাছ। ভিডিও শেষে আমি আসলে ওই বক্সটা খুঁজে পেয়েছি। আর আপনাদের কাছে মলা মাছের কোন রেসিপিটি ভালো লাগে সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদের কাছে যে যে রেসিপিগুলো ভালো লাগে আমি নেক্সট টাইম সেই রেসিপিগুলোই ট্রাই করব। আর এখানে দেখতে পাচ্ছেন লুইটা শুটকি, এই বক্সটা ভর্তি লুইটা শুটকি ছিল, তবে আনার পর আমি এখান থেকে লুইটা শুটকি খেয়ে ফেলেছি, তারপর ভিডিও করছি। আর এই লুইটা শুটকিগুলো মাঝারি সাইজের, এই শুটকিগুলো আসলে খেতে বেশি ভালো লাগে, বেশি বড় হলে ওগুলো আবার খেতে তেমনটা ভালো লাগে না। তো যেহেতু আপনাদের ভাইয়া এই শুটকি মাছগুলো এনেছে, আমি কেনার সময় সাথে যাই নাই, তো বেশি কেনাও হয় নাই। সব মিলিয়ে এখানে 6 প্রকারের শুটকি মাছ আছে। ভিডিওতে যেই 6 প্রকারের শুটকি মাছ আপনাদেরকে দেখালাম, সব মিলিয়ে 1600 টাকার মাছ আছে এখানে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।